পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বিচ্যুতিমূলক আচরণের যে তত্ত্বগুলো আছে তার মধ্যে আর কে মার্টন বা রবার্ট কে মার্টনের যে স্ট্রেইন তত্ত্ব বা চাপ তত্ত্ব, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এটা সমাজবিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায়, বিচ্যুতিমূলক আচরণ ও অপরাধ, এই অধ্যায়ের। তাহলে আজকের আলোচনা শেষে আমরা বিচ্যুতিমূলক আচরণের যে তত্ত্বটা আছে আর কে মার্টনের, সেটা সম্পর্কে ভালোভাবে জানতে পারবো। প্রথমে ওনার সম্পর্কে একটু সংক্ষিপ্ত পরিচয় জেনে নিই। ওনার পুরো নাম হচ্ছে রবার্ট কিং মার্টন। উনি 1910 সালে জন্মগ্রহণ করেন এবং 2003 সালে মৃত্যুবরণ করেন। ইনি একজন প্রখ্যাত আমেরিকান সমাজবিজ্ঞানী, যিনি আধুনিক সমাজবিজ্ঞানের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার মধ্যে অন্যতম একটা অবদান নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার তাত্ত্বিক বিশ্লেষণ সমূহ সমাজতত্ত্ব গভীর প্রভাব ফেলেছে সমাজতাত্ত্বিক যে আলোচনাগুলোতে, এবং আধুনিক সমাজ বিশ্লেষণে তাকে একটি অগ্রণী ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়। প্রতিটি সমাজেরই কতগুলো আচার আচরণের বিধিমালা আছে, রীতিনীতি আছে, আদর্শ এবং মূল্যবোধ থাকে। সে অনুসারে ওই সমাজের ব্যক্তির লোকজন ব্যক্তির কাছ থেকে একটা প্রত্যাশিত আচরণ করে প্রত্যাশা করে থাকে যে ও এই ভালো আচরণগুলো করবে। এই যখন কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত আচরণের বাইরে যে যখন কেউ আচরণ করে তখন সেটাকে বলা হয় বিচ্যুতিমূলক আচরণ। সহজ ভাষায় প্রচলিত যে আইন কানুন আছে, মূল্যবোধ আছে, রীতিনীতি আছে, এইগুলোর পরিপন্থী কেউ কাজ যদি যখন করে তখন সেটাকে আমরা বিচ্যুতিমূলক আচরণ বলি। এই আচরণ সামাজিক সংহতির পরিপন্থী। তো এই বিচ্যুতিমূলক আচরণ নিয়ে উনি এই মতবাদটা দিয়েছেন। যেমন আমরা যখন বয়স হয়ে গেছে, হয়তোবা 20-30 বছর বয়স, কিন্তু তখনও যদি কেউ শিশুদের মতো আচরণ করে তখন কিন্তু আমরা বলি কি তুই এখনো ছোটদের মতো আছিস নাকি, এ ধরনের আচরণ কেন করছিস? তো এইভাবে অর্থাৎ ওই বয়সে ওই ধরনের আচরণ আমরা প্রত্যাশা করি না। তো এরকম এই যে আমাদের প্রত্যাশিত যে আচার আচরণের যে মানদণ্ড, যে রীতিনীতির মানদণ্ড, আদর্শ মূল্যবোধের মানদণ্ড, এগুলোর ব্যত্যয় ঘটিয়ে যদি কেউ আচরণ করে থাকে তখন সেটাকে আমরা বলে থাকি বিচ্যুতিমূলক আচরণ। এই বিচ্যুতিমূলক আচরণ সম্পর্কে আর কে মার্টন বা রবার্ট কিং মার্টন একটা মতবাদ দিয়েছেন, সেটার নাম হচ্ছে স্ট্রেইন থিওরি। উনি বলেছেন যে মানুষ যখন সমাজের কাঙ্ক্ষিত লক্ষ্য, যেমন সফলতা, ধন সম্পদ অর্জন করা, এইগুলো যখন সুযোগ থেকে বঞ্চিত হয় তখন তারা বিকল্প বা অবৈধ পথে সেই লক্ষ্য অর্জনের চেষ্টা করে, যার ফলে এই বিচ্যুতিমূলক আচরণগুলো ঘটে থাকে।
তিনি তার একটা বিখ্যাত বই social theory and social structure, যেটার আমরা কাভার পেজের ছবি এখানে দেখতে পাচ্ছি, এই বইতে এই নৈরাজ্য সংক্রান্ত ধারণাটিকে মানে ফলো আপ করে নিয়েছেন এমিল ডুরখেইম, একটা মতবাদ দিয়েছেন, তার মতবাদটাকে আরো বিস্তৃত ভাবে উনি আলোচনা করার চেষ্টা করেছেন। আর এই মার্টন সমাজে কিভাবে কিছু সামাজিক কাঠামো নির্দিষ্ট ব্যক্তির অনাকাঙ্ক্ষিত আচরণের পরিবর্তে কাঙ্ক্ষিত আচরণের উপরে চাপ প্রয়োগ করে তা আবিষ্কারের চেষ্টা করেছেন উনি। এখানে এই যে চাপ প্রয়োগ, এই জন্য এটাকে স্ট্রেইন থিওরি, মানে আমরা বাংলায় বলছি চাপ প্রয়োগ, আর ইংরেজিতে উনি দিয়েছেন স্ট্রেইন থিওরি। তো এই যে বলছে যে অনাকাঙ্ক্ষিত আচরণের পরিবর্তে মানুষ যে কাঙ্ক্ষিত আচরণ করার জন্য যে চাপ প্রয়োগ করে সেটা উনি আবিষ্কার করার চেষ্টা করেছেন। সামাজিক এবং সাংস্কৃতিক এই কাঠামোর বিভিন্ন উপাদানের মধ্যে মার্টন বিশ্লেষণাত্মকভাবে দুইটা উপাদানকে পৃথক করেছেন। একটা হচ্ছে সাংস্কৃতিক লক্ষ্য, অর্থাৎ আমার সংস্কৃতি আমার বলে দিচ্ছে তোমার লক্ষ্য কেমন হওয়া উচিত, এই যে বিষয়গুলো কালচারাল গোল। আরেকটা হচ্ছে প্রাতিষ্ঠানিক উপায়, ওই যে লক্ষ্যটা আমরা অর্জন করব সেটা সমাজের প্রতিষ্ঠিত বা প্রাতিষ্ঠানিক উপায়ে আমি অর্জনটা করার চেষ্টা করছি কিনা, সেটাই হচ্ছে প্রাতিষ্ঠানিক উপায় বা ইনস্টিটিউশনাল মিনস বলে উনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এরপরে যদি আমরা দেখি, এছাড়া তার মতে সমাজে সাফল্য, অর্থনৈতিক সমৃদ্ধি, খ্যাতি ইত্যাদি লক্ষ্য হিসেবে নির্ধারিত থাকে। যেমন আমরা এসএসসির পরে ভালো সরকারি কলেজে এইচএসসি চান্স পাচ্ছি কিনা সেটা একটা খ্যাতি বা আমাদের লক্ষ্য নির্ধারণ করে দেওয়া হয়ে থাকে সমাজ থেকে। এরপরে ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমাদের লক্ষ্য থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পেলাম কিনা, এটা ধরে নেওয়া হয় আমাদের একটা সাফল্য, যে যদি আর একটু ভালো ছাত্র হয় তাহলে মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিং এ চান্স পেলো কিনা, এরকম। অর্থনৈতিক সমৃদ্ধি, যে পয়সা কড়ি কেমন হলো, খ্যাতি, এগুলোকে লক্ষ্য হিসেবে আমাদের সমাজ নির্ধারণ করে দেয়। আর এগুলোর জন্য কি করে, শিক্ষা, চাকরি, মেধা, কঠোর পরিশ্রম, এগুলোর মতো বৈধ উপায়গুলো আমাদের সমাজ অনুমোদন করে। কিন্তু এই বৈধ উপায়ের বাইরে যখন যায় তখন সেটা হয়ে যায় আমাদের বিচ্যুতিমূলক আচরণ। এবং এই যে বৈধ উপায় অর্জন করার জন্য, এই লক্ষ্যগুলো অর্জন করার জন্য আমাদের সমাজ থেকে চাপ থাকে।
কিন্তু সকল ব্যক্তি আসলে এই বৈধ উপায়ে লক্ষ্যে পৌঁছতে পারে না। বিশেষ করে যারা নিম্নবিত্ত পরিবারের যারা এসেছে, প্রান্তিক পরিবারের যারা আছে, তাদের পক্ষে আসলে এই সম্মান, খ্যাতি, সাফল্য এগুলো সম্ভব হয়ে ওঠে না। ফলে তাদের মধ্যে হতাশা বা চাপ তৈরি হয় বলে উনি ব্যাখ্যা করেছেন যে যখন এই বৈধ উপায়ে করতে পারে না তখন তাদের মধ্যে একটা চাপ তৈরি হয়, আর তারা তখন বিকল্প উপায় খোঁজার চেষ্টা করে। অনৈতিহাসিক অর্থাৎ ঐতিহাসিকভাবে প্রসিদ্ধ নয় বা স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নেওয়া না বা অবৈধ উপায় তখন অবলম্বন করতে চায়। তখন ব্যক্তি এই বিচ্যুত আচরণ করে থাকে, ফলে সমাজে একটা নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি হয়। মার্টন এই ব্যক্তির প্রতি গুরুত্ব না দিয়ে এই সামাজিক শৃঙ্খলা বা ব্যক্তি প্রতিক্রিয়ার প্রতি উনি ব্যক্তি প্রতিক্রিয়ার যে উপাদানগুলো আছে সেগুলো নির্ধারণে স্বাভাবিক যে কাঠামো সেটার উপরে উনি জোর দিয়েছেন। এছাড়া উনি বলেন যে এই সাংস্কৃতিক যে লক্ষ্য এবং যে প্রাতিষ্ঠানিক উপায়গুলো আছে এগুলো একে অপরের সাথে পরিবর্তিত হয়, একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। এই দৃষ্টিকোণ থেকে মার্টন সাংস্কৃতিক লক্ষ্য এবং প্রাতিষ্ঠানিক উপায়ের যে মধ্যকার যে অসহযোগ সেটাকে নৈরাজ্য হিসেবে আখ্যায়িত করেছেন। মার্টন বলেন, বিচ্যুত আচরণ অবশ্যই অপরাধ নয়, কিন্তু এটা সমাজের নিন্দনীয় ব্যাপার। কারণ কি একটা পর্যায়ে যখন মানুষ এই বিচ্যুতিমূলক আচরণ করতে করতে অভ্যস্ত হয়ে যায় তখন একটা পর্যায়ে সে অপরাধী হয়ে যায়। তা বলছে এটা অবশ্যই অপরাধ না, কিন্তু এটা অবশ্যই নিন্দনীয়। আমরা অন্য একটা আলোচনায় দেখেছি পার্থক্য, যে বিচ্যুতিমূলক আচরণ এবং অপরাধের মধ্যে পার্থক্য। উনি আবারও বলেন যে এই আচার আচরণ স্থানকাল পাত্রভেদে পরিবর্তিত হয়। আমাদের সমাজে যেটা হয়তো বা অপরাধ, অন্য সমাজে সেটা অপরাধ নাও হতে পারে। তিনি মূলত সামাজিক বিচ্যুতিকে সমাজ কাঠামোর প্রেক্ষিতে বিশ্লেষণ করেছেন। তাই সংক্ষেপে বলা যায়, মার্টন সাংস্কৃতিক লক্ষ্য এবং প্রাতিষ্ঠানিক উপায়ের যে মধ্যকার দ্বন্দ্ব সেটাকেই নৈরাজ্যের মুখ্য কারণ হিসেবে দেখিয়েছেন। যে এই দুইটার মধ্যে যে দ্বন্দ্বটা সেটাই হচ্ছে নৈরাজ্য। এইবার মার্টন যে সামাজিক যে আচরণের যে মানদণ্ড ছাড়া মানুষ যখন আচার আচরণ করতে যায় তখন সেটাকে এক ধরনের প্রতিক্রিয়া, ব্যক্তির প্রতিক্রিয়া হিসেবে উনি দেখিয়েছেন। আর এই প্রতিক্রিয়াটাকে উনি 5 ভাগে ভাগ করেছেন। এই ছোট্ট টেবিলের মধ্যে আমরা এটাকে সংক্ষেপে দেখব, পরে আমরা বিস্তারিত যাচ্ছি। কনফর্মিটি বা সামঞ্জস্যতা, যে সমাজের মূল ভিত্তি যেটা বেশিরভাগ মানুষ এই পথে চলে, অর্থাৎ তার সাংস্কৃতিক লক্ষ্যটা সে গ্রহণ করে এবং সে বৈধ উপায়গুলো গ্রহণ করে সামনে এগিয়ে চলার চেষ্টা করে। অর্থাৎ সমাজে সব নিয়মকানুন যখন মেনে চলা হয় সেটা তখন কোনো সমস্যা না। ইনোভেশন বা উদ্ভাবন, এর মাধ্যমে অনেক অপরাধের জন্ম হয়, যেমন চুরি, প্রতারণা, দুর্নীতি। অর্থাৎ এইখানে সে সাংস্কৃতিক লক্ষ্যটা অর্জন করছে যে তার সম্পদ অর্জন করতে হবে, কিন্তু সে বৈধ উপায়গুলো প্রত্যাখ্যান করছে, সে বৈধ উপায়ে সেটা যাচ্ছে না। তখন এই নতুন বা অবৈধ উপায়ে সে লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করছে। এরপর এটা কি রিচুয়ালিজম, অর্থাৎ রিচুয়াল মানে হচ্ছে রীতিনীতি, প্রথা, এগুলো। তো এই প্রথার প্রতি নিষ্ঠতা, যে ব্যক্তি নিজের লক্ষ্য থাকলেও নিয়ম রক্ষা করে চলেন এবং এতে সে মনোযোগ দেয় আর কি। এইখানে সে সাংস্কৃতিক লক্ষ্যটা প্রত্যাখ্যান করে যে না, আমার ওসব কিছু খুব একটা দরকার না, কিন্তু সে বৈধ উপায়ের মধ্যে থাকে, এটাকে গ্রহণ করে। যেমন সে নিয়ম কানুন মানে, কিন্তু সে লক্ষ্যকে আসলে ত্যাগ করে চলে। এবং অনেক সময় দেখা যায় যে একটা সরকারি অফিসে একজন বিরক্তকর একটা কর্মচারী, সে মানুষ কাজ কাম নিয়ে গেলে খুব একটা এভাবে দেখে না, আমার কাজ আমি করতেছি, সে বৈধ উপায়ের মধ্যেই আছে, কিন্তু সে আসলে তার হয়তো লক্ষ্য নাই যে সম্পদ অর্জন করা, কিন্তু খ্যাতি অর্জন করাটা তার হয়তো ওইভাবে লক্ষ্য না। এরপরে হচ্ছে রিট্রিটিজম, পশ্চাৎ প্রসরণ, যে সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়ার রূপ। সে সাংস্কৃতিক লক্ষ্যটাকেও অস্বীকার করছে, আবার আমাদের যে বৈধ উপায়গুলো আছে সেটাও সে অস্বীকার করছে। তার লক্ষ্য উপায় দুই হচ্ছে সে পরিত্যাগ করে, যেমন মাদকাসক্ত হয়ে যাওয়া, ভবঘুরে হয়ে যাওয়া, এই দুটার মানে এই যে দুইটা থেকে যখন সে প্রত্যাখ্যান করছে তখন আসলে সে পিছিয়ে পড়ছে সমাজ থেকে। এরপরে হচ্ছে রেবেলিয়ন, রেবেল থেকে রেবেলিয়ন, এটা হচ্ছে বিদ্রোহ। সমাজে পরিবর্তনের মানুষ উদ্যোগ নেয়, কখনো সেটা ইতিবাচক হয়, আবার কখনো নেতিবাচক হয়। আর এই ক্ষেত্রে দেখা যায় যে সে বিদ্যমান যে সাংস্কৃতিক লক্ষ্য আছে সেটাকে গ্রহণ না করে নতুন একটা লক্ষ্য তৈরি করার জন্য সে চেষ্টা করে, আবার নতুন উপায়ও সে তৈরি করার চেষ্টা করে। এই যে প্রচলিত যে বিদ্যমান ব্যবস্থাগুলো আছে সেগুলোকে তারা বদলে দিতে চায়, ভেঙে দিতে চায়, তারা বিপ্লবী এবং উগ্রবাদী হয়ে থাকে।
এইভাবে উনি এই চারটা ধরনকে, সরি পাঁচটা ধরনকে দেখিয়েছেন। এবার যদি আমরা এক একটা দেখার চেষ্টা করি আর একটু বিস্তারিতভাবে, যে কনফর্মিটি, যে কোনো সমাজ ব্যবস্থায় সাংস্কৃতিক লক্ষ্য এবং প্রাতিষ্ঠানিক উপায়ের মধ্যে সামঞ্জস্য যেহেতু থাকে, তখন সমাজে স্থিতিশীলতাটা বজায় থাকে, অস্থিতিশীল পরিবেশ সেখানে থাকে না। আর ইনোভেশন, এক্ষেত্রে ব্যক্তি সামাজিক এবং সাংস্কৃতিক যে লক্ষ্যটা আছে সেটাকে প্রধান হিসেবে ধরে নেয়, স্বীকৃত সামাজিক উপায়গুলোকে সে অস্বীকার করে। উদাহরণস্বরূপ ব্যক্তি তার লক্ষ্য অর্জনের জন্য চুরি, ডাকাতি, অর্থ আত্মসাৎ, প্রতারণা, পরীক্ষায় যে তোমরা অসাধু উপায় অবলম্বন করো সেটাও কিন্তু ভালো না। এরকম অনেক ক্ষেত্রে আমরা দেখি যে নতুন উপায় আবিষ্কার করে নেয়, যে না আমি বৈধ উপায় না দিয়ে অবৈধ উপায়ে সে লক্ষ্য অর্জন করার চেষ্টা করে। তোমাদের বেশিরভাগই আমরা দেখে থাকি যে পরীক্ষায় ভালো নম্বর পাওয়াটা তোমাদের হচ্ছে যে সাংস্কৃতিক লক্ষ্য, কিন্তু পড়াশোনা বা পরিশ্রম না করে তোমরা কি করতে চাও, ওই যে অসৎ উপায় অবলম্বন করে অন্যের কাছ থেকে শুনে নিয়ে বা নকল করে তোমরা অর্জন করতে চাও ওই নম্বর। এটা কিন্তু বৈধ উপায়ের মধ্যে থাকে না। মার্টন আরো বলেন যে এই ধরনের আচরণের প্রবণতা নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে বেশি দেখা যায়। উনি এখানে একটু পক্ষপাতমূলক কথাবার্তা বলেছেন, আমরা পরে সমালোচনাতে বলবো। কারণ শুধু কি নিম্নবিত্ত মানুষের মধ্যে এই ধরনের প্রবণতা, তা কিন্তু না, কারণ তাদের উপরে ওঠার সিঁড়িটা কাঠামোগত প্রতিবন্ধকতা দ্বারা বাধাগ্রস্ত হয়। উনি এই দৃষ্টিকোণ থেকে দেখিয়েছেন যে তাদের উপরে ওঠার সিঁড়িটা আসলে এই কাঠামোগত ব্যবস্থার দ্বারা আমরা প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখি, সে নিম্নবিত্ত অবস্থায় সে বিলং করে, অবস্থান করে, এই জন্য তাদের দেখিয়েছেন যে যেমন সাংস্কৃতিক পরিবর্তন, সরি সাংস্কৃতিক পরিবেশে সাফল্যের উপর গুরুত্ব দেয়, কিন্তু তা অর্জনের উপায় এক শ্রেণীর নিম্ন শ্রেণীর লোকদের জন্য এই কাঠামোগত দিক থেকে মানে প্রতিনিয়ত বাধা হিসেবে দেখা হয়, মানে বাধা দেওয়া হয়। তখন ব্যক্তি অসাধু উপায় অবলম্বন করা ছাড়া তার কোনো আসলে উপায় থাকে না বলে উনি দেখিয়েছেন। এইখানে উনি নিম্নবিত্ত মানুষের কথাই বেশি ফোকাস করেছেন। এরপরে হচ্ছে রিচুয়ালিজম, প্রথানিষ্ঠতা। যদি কোনো অবস্থায় আর্থিক সাফল্যের বিষয়টি বা সামাজিক যে গতিশীলতা এটাকে প্রাধান্য দেওয়া না হয়, অর্থাৎ আমাদের বিধিবদ্ধ সাংস্কৃতিক যে লক্ষ্যগুলো আছে সেগুলোকে আসলে খুব একটা প্রাধান্য দেওয়া হয় না, কেবল বৈধ উপায়ে সে প্রাতিষ্ঠানিক এই যে বাধ্যবাধকতাগুলো আছে সেগুলোই সে ফোকাস করে থাকে। এই যে ব্যক্তি যখন এইভাবে ফোকাস করে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে তখন তাকে বলা হয়েছে প্রথানিষ্ঠতা। এ ধরনের অবস্থাকে গ্রহণ করার জন্য সে ধরনের সমাজই তাকে উৎসাহিত করে যে সেখানে অর্জিত মর্যাদার প্রতি তাকে গুরুত্ব দেওয়া হয়।
তিনি উদাহরণ দিতে গিয়ে বলেন যে অত্যন্ত সতর্ক আমলারা সাধারণত এভাবে কাগজপত্রের সকল নিয়মকানুন মেনে চলে থাকেন এবং এ ধরনের প্রথানিষ্ঠতার প্রতি নিম্ন মধ্যবিত্তরা সবচেয়ে বেশি সতর্ক থেকে থাকেন। যে তার হয়তোবা সাংস্কৃতিক মানে লক্ষ্য হিসেবে সম্পদ অর্জন করা তার কোনো লক্ষ্য না, আবার হয়তোবা ভালো একজন নিষ্ঠাবান কর্মকর্তা কর্মচারী হওয়াও তার খুব একটা লক্ষ্য না, কিন্তু সে তার দায়িত্ব কর্তব্যগুলো সঠিকভাবে পালন করে থাকে। এটা এইভাবে উনি দেখিয়েছেন উদাহরণ দিয়ে। এরপরে হচ্ছে ওই যে পশ্চাৎ প্রসরণ, যে দুইটাকেই প্রত্যাখ্যান করে নিচ্ছে, যে সমাজ থেকে বিচ্ছিন্নিত হতে বাধ্য হয়ে, অর্থাৎ সে সাংস্কৃতিক যে লক্ষ্য এবং আমাদের বিধিবদ্ধ যে প্রাতিষ্ঠানিক উপায়, এই দুটাকেই সে প্রত্যাখ্যান করছে, করে সে তখন কি হচ্ছে, সমাজ থেকে পিছিয়ে পড়ছে। আর এর কিছু লক্ষণ আমরা দেখি যে মানসিক বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে, হয়তোবা প্রেয়সী থেকে প্রত্যাখ্যান হয়ে ওই পাগলের ভাব হয়ে যাচ্ছে, বা অথবা অন্য কোনো কারণে সমাজ থেকে সে বিচ্যুত হয়ে যাচ্ছে, ভবঘুরে হয়ে যাচ্ছে, সে হয়তোবা কোনো কারণে খুব মারাত্মক মানসিক একটা চাপ পেয়েছে, তখন সে ওই মাদক গ্রহণ করতে যে একেবারে ওই মাদকাসক্ত হয়ে যাচ্ছে। এ ধরনের অবস্থা তখনই সৃষ্টি হয় যখন সে সাংস্কৃতিক লক্ষ্য অর্জন করতে পারেনি বা ওই উপায়ে সে লক্ষ্য অর্জনটার সাথে তার যে বৈধ উপায় বা প্রাতিষ্ঠানিক উপায়, এই দুটার মধ্যে আসলে সে সমন্বয় করতে ব্যর্থ হয় এবং আশানুরূপ ফলাফল সে যখন পায় না তখন এই লাইনে সে চলে যায়। এছাড়া আমরা যদি বলি যে যখন ব্যক্তির নৈতিক দায়িত্ব থাকে অনুমোদিত সামাজিক উপায় অবলম্বন করার, অথচ অন্যদিকে প্রচন্ড চাপ থাকে অবৈধ উপায় অবলম্বন করার, এবং যখন বৈধ উপায় অবলম্বন করার সুযোগ আর তার থাকে না, তখন যে ব্যক্তি এই ধরনের পথ বেছে নেয় তখন সেটাকে আমরা বলছি এই স্তরের, অর্থাৎ এই পশ্চাৎ প্রসরণতা এবং ওই যে সমাজ থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়ে অপ্রত্যাশিত আচার আচরণ সে অভ্যস্ত হয়ে যায়। এরপরে হচ্ছে আমাদের ওই যে শেষেরটা পঞ্চম, রেবেলিয়ন বা বিদ্রোহ। ব্যক্তি যখন দেখে যে বিদ্যমান সমাজ কাঠামো এবং প্রাতিষ্ঠানিক উপায় তার যে স্বীকৃত সামাজিক লক্ষ্য অর্জনের জন্য অপর্যাপ্ত এবং অকার্যকর, অর্থাৎ সে মনে করে যে না, এটা দিয়ে আসলে আমার হচ্ছে না, আমার কোনোভাবেই এই বিদ্যমান বিষয়গুলো দ্বারা সম্ভব না, তখন সে নতুন লক্ষ্য তৈরি করার চেষ্টা করে, নতুন উপায় খোঁজার চেষ্টা করে এবং বিকল্প যখন পথ বেছে নেয় অর্থাৎ বিদ্রোহের পথ বেছে নেয়, যে অপর্যাপ্ত হিসেবে ভেবে, অকার্যকর ভেবে, তখন দেখা যাচ্ছে যে একটা বিদ্রোহী রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলতে চায়। সেটা বাংলাদেশে যেমন আছে, ওই যে জমিয়তুল মুদাসসিরিন নাকি হিজবুত তাওহীদ নাকি এরকম কি জন্য আছে, যারা হয়তোবা ওই বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়। অন্যান্য রাজনৈতিক দলগুলো যেমন নির্বাচনের মাধ্যম দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে যেতে চায়, ওরা তা চায় না। এরকম এছাড়াও বিভিন্ন আন্দোলন, বিপ্লব, যেমন এই যে জুলাই আন্দোলন হলো 2024 সালের, এটাকে প্রথম পর্যায়ে দেখা যাচ্ছিল যে ওই যে দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হচ্ছিল না, তখন আন্দোলনের দিকে চলে গেছিল বা বিপ্লব, এই ধরনের উদাহরণগুলো আমাদের এই পর্যায়ের মধ্যে পড়ে আর কি। এবার আমরা একটু দেখি সমালোচনা, যে তার এই মতবাদটা সমাজতাত্ত্বিক ব্যাখ্যা বিশ্লেষণে বিচ্যুতিমূলক আচরণের জন্য বেশ গুরুত্বপূর্ণ হলেও আসলে এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। যেমন শ্রেণীভিত্তিক পূর্ব ধারণা, উনি মূলত নিম্ন আয়ের শ্রেণীটাকে ওই যে অপরাধের প্রতি বেশি ঝুঁকিপূর্ণ বলে ধরে নেয়, কিন্তু আসলে তো তা না। একজন নিম্ন আয়ের মানুষ, নিম্নবিত্ত পরিবারের মানুষ, তার কিন্তু অপরাধ করার সুযোগ খুব কম, তেমন থাকে না। সে হয়তোবা রিক্সা ভাড়া 20 টাকার জায়গায় হয়তোবা 50 টাকা সর্বসাকুল্যে নিতে পারে, এর বেশি কিন্তু তার দৌড় নাই। কিন্তু যে উচ্চবিত্ত মধ্যবিত্ত যে শ্রেণীটা আমরা পড়ালেখা শিখেছি, সমাজে বড় বড় পজিশনে কাজ করছি, সেখানে কিন্তু দুর্নীতি বেশি হয়, তারাই কিন্তু বেশি বড় বড় অপরাধ করে থাকে। হোয়াইট কালার জব যেটাকে বলা হয়, অর্থাৎ এই কলার মানে ব্রাউন কালার জব বলা হয় যারা কায়িক পরিশ্রম করে, অর্থাৎ তারা শার্টের কলার যখন ময়লা হয়ে ব্রাউন কালার হয়ে যায় তাদের ভ্রুক্ষেপ থাকে না। কিন্তু আমরা যারা হোয়াইট কলার জব করি, কায়িক পরিশ্রম করি না, অর্থাৎ শার্টের কলারের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমরা সচেতন থাকি, তাদেরকে বলা হয় হোয়াইট কলার জব বা সাদা কালারের অপরাধ। তা এই দৃষ্টিভঙ্গিটা উনি যেটা পোষণ করেছেন শুধুমাত্র নিম্নবিত্তদেরকে কেন্দ্র করে, সেটা এক পেশে হয়ে যায়। উনি ওই যে মধ্যবিত্ত নিম্নবিত্তটাকে আসলে আনেননি আমলে। দুই নম্বর আমরা যদি দেখি যে মানসিক এবং সাংস্কৃতিক ভিন্নতা উপেক্ষা করা, এই তত্ত্বে উনি অনেকগুলো বিষয় দেখিয়েছেন যে সাফল্যতা, অর্থনৈতিক লক্ষ্য অর্জন, এগুলোকে বা হচ্ছে যে বৈধ উপায়ের কথা বলেছেন, কিন্তু মানসিক এবং সাংস্কৃতিক যে ভিন্নতাটা সেটা উনি অতটা মানে বিবেচনা করেননি। যেমন মানসিক গঠন ব্যক্তির, তার নীতি নৈতিকতার মানদণ্ড, পারিবারিক পরিবেশ কেমন ছিল, ধর্মীয় বা সাংস্কৃতিক প্রভাব, এগুলো খুব একটা উনি আমলে নেননি। অথচ অনেকে বৈষম্যের শিকার হলেও কখনো অপরাধের পথে না গিয়ে কিন্তু নৈতিকভাবে জীবনযাপন করার চেষ্টা করেন।
এছাড়া নারীদের অপরাধ ব্যাখ্যায় দুর্বলতা দেখিয়েছেন অনেক সমালোচক। তারা বলেছেন যে মূলত পুরুষের অপরাধগুলোকে ব্যাখ্যা করতে যে উনি এইগুলোকে আমলে এনেছেন, কিন্তু নারীদের অপরাধ ব্যাখ্যায় এগুলো খুবই দুর্বল বলে অনেকেই সমালোচনা করেছেন। কেননা নারীরা অনেক সময় ভিন্নভাবে সামাজিক চাপ অনুভব করে, যা এই তত্ত্বে প্রতিফলিত হয়নি। এছাড়া সহিংস এবং আকস্মিক অপরাধ ব্যাখ্যায় সীমাবদ্ধতা আছে। এই তথ্য যে হঠাৎ করে কোনো একটা পরিবেশ পরিস্থিতিতে পড়ে মানুষ যখন অপরাধ করে ফেলে বা মানসিক উত্তেজনার ফলে যখন সংঘটিত হয় কোনো একটা সহিংসতা বা আবেগতাড়িত অপরাধ, এগুলোকে উনি ব্যাখ্যা করতে খুব একটা প্রয়াস দেখাননি। এরপরে হচ্ছে লক্ষ্য অর্জনকেই অপরাধের মূল চালিকা শক্তি হিসেবে দেখানো হয়েছে। ওনার এই তত্ত্বে উনি ধরে নিয়েছেন যে সমাজ নির্ধারিত লক্ষ্য অর্জনই মানুষের প্রধান উদ্দেশ্য, কিন্তু তা নয় অনেক সব ক্ষেত্রে। কিন্তু অনেক অপরাধী শুধু অর্থ বা কোনো একটা লক্ষ্য নয়, বরং কেউ হয়তো ক্ষমতা প্রদর্শনের জন্য অস্ত্র নিয়ে ঘোরেন, অবৈধ অস্ত্র, কেউ হয়তো প্রতিশোধ পরায়ণ হয়ে কোনো একটা অপরাধ করতে চেষ্টা করছেন, হয়তো মায়ের খুনি, বাবার খুনি, বা তার প্রেয়সী আরেকজনের সাথে বিয়ে হয়ে গেছে, তার সাথে তাকে প্রতিশোধ নেবেন, বা ব্যক্তিগত ক্ষোভ থেকেও অনেক সময় অনেক বিচ্যুতিমূলক আচরণ ঘটে থাকে বা অপরাধমূলক কর্মকাণ্ডের প্রেরণা জেগে থাকে, কিন্তু সেগুলোকে উনি অতটা ইয়ে করেননি আর কি, আমলে নেননি। এইবার আমরা যদি একটু শেষের কথা বলি যে মার্টনের এই তত্ত্ব সামাজিক অসমতা এবং সুযোগের অভাবকে বিচ্যুত আচরণের মূল কারণ হিসেবে উনি চিহ্নিত করেছেন। এই তত্ত্বটি বুঝতে সাহায্য করে কেন মানুষ নিয়ম মেনে চলে, আবার কেউ তা ভঙ্গ করে। সমালোচনা সত্ত্বেও ইনার এই যে অ্যানোমি তত্ত্ব বা স্ট্রেইন তত্ত্ব, এটা দেখায় যে কিভাবে আমাদের সমাজের কাঠামোগত বৈষম্য এবং সুযোগের অসম বন্টন ব্যক্তি আচরণে বিচ্যুতি ও অপরাধের জন্ম দিতে পারে। আগে তো বিচ্যুতিমূলক আচরণ এবং তারপরেই হচ্ছে যে অপরাধ। এটি অপরাধ তথ্য ও সামাজিক বিচ্যুতি ব্যাখ্যায় একটা মৌলিক তাত্ত্বিক ভিত্তি হিসেবে কিন্তু বরাবরই বিবেচিত, কারণ এটাকে খুব বেশ গুরুত্বের সাথে দেখা হয় সমালোচনা সত্ত্বেও। এই পর্যন্ত আমাদের আলোচনা থাকলো। তাহলে আমরা এই তত্ত্বটা বোঝার জন্য আমরা পাঁচটা ভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে। মূল ফোকাস হচ্ছে তার সাংস্কৃতিক লক্ষ্য অর্জন, আর সে প্রাতিষ্ঠানিক বা বৈধ উপায়ে সে লক্ষ্যটা অর্জন করছে কিনা। তো এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।